হ্যালো,
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম। আমি মিতু বলছিলাম।
মিতু কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মিতু?
আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি এখন আরিচায় থাকি।
আচ্ছা, কে কে আছে মিতুর ফ্যামিলিতে?
মা আছে আর আমি আছি।
আর আপনার বাবা বা ভাই বোন আর কেউ আছে?
না, আমার বাবা মা, আমার বাবা নাই, কিন্তু মা আছে।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন আছে?
না, ভাই বোন নেই।
আচ্ছা, তো মিতু কি করেন আপনি এখন?
বাসায় কাজ করি ভাইয়া।
আচ্ছা, মিতুর বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
স্বামী কি করে?
স্বামী 2 বছর ধরে মারা গেছে।
দুঃখের বিষয়। তো দর্শক শুনতে থাকুন আজকে মিতুর জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিতুর সাথে। তো মিতু এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
ভাড়া থাকি ভাইয়া।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি আছে কিছু দেশে?
না না,
আচ্ছা ঠিক আছে। তো মিতু লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া করছি 6 পর্যন্ত।
6 পর্যন্ত লেখাপড়া করছেন, ঠিক আছে। তো স্বামী মারা গেছে 2 বছর ধরে, আপনার কোনো ছেলে বাচ্চা বা কোনো সন্তান আদি আছে আপনার?
না ভাইয়া, ছেলে মেয়ে কিচ্ছুই নেই আমার। আমার একটা মা আছে।
কিছু নাই, শুধু মাই আছে। তো আপনার মা কি করতেছে এখন?
কাজ করে মানুষের বাসায়।
আচ্ছা, আপনার মাও কাজ বাজ করে, আপনিও কাজ বাজ করেন,
আমিও কাজ করি মানুষের বাসায়,
ঠিক আছে। তো আপনি একটা মেয়ে মানুষ, এখন সারা জীবন এইভাবেই থাকবেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে একটা মনের মতন মানুষ যদি পাই, তাহলে আমার মার আর আমার দায়িত্ব যদি নিতে পারে, তাইলে ওরকম পাইলে আমি আর কি বিয়া বমু।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই যে আপনার আমি নাম্বার দিচ্ছি,
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে মিতুকে পেয়ে যাবেন।
এই নাম্বারে যোগাযোগ করুন।
যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, গরিব ঘরের মেয়ে, একবার বিয়ে শাদী হয়েছে, তার স্বামী মারা গেছে। তো যেহেতু এখন আবারও বিয়ে শাদী করতে আসছে, কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মিতুকে পেয়ে যাবেন। 01820097777 লাস্টে 3, এই নাম্বারটাই হলো মিতুর। তো মিতু, আপনার তো একবার বিয়ে শাদী হয়েছে, সন্তানাদি তো নাই। তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বা বউ মারা গেছে, বউ ফেলে চলে গেছে, এমন কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাজি আছেন। তো আপনার কোনো হ্যাঁ,
আমার মা আর আমার দায়িত্বটা নিলে আর কি বিয়ে সাথে বহুম ওরকম মনের মতো মানুষ পাইলে
আচ্ছা ঠিক আছে। যেহেতু আপনার মার কেউ নাই, আপনার বাবা নাই, আপনার বড় কোনো ভাই নাই, দেখার মতো কেউ নাই, এখন যদি আপনার মা সহ কেউ যদি দায়িত্ব নেয় তাহলে বিয়ে শাদী করতে পারেন।
দায়িত্ব নেয়, তাহলে বিয়ে সাথে করতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।